ডিটেনশন ক্যাম্পে বাংলা শ্রমিকদের নিগ্রহের প্রতিবাদে সম্মতিনগরে তৃণমূলের প্রতিবাদ সভা, নেতৃত্বে খলিলুর রহমান। বাংলার পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে অন্যায়ভাবে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা ও পুলিশি হয়রানির বিরুদ্ধে সরব হল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে রঘুনাথগঞ্জ দুই ব্লকের সম্মতিনগরে আয়োজিত হয় প্রতিবাদ সভা। বৃষ্টিকে উপেক্ষা করে সভাস্থলে উপস্থিত হন শতাধিক তৃণমূল কর্মী সমর্থক। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, ব্লক সভাপতি ইউসুফ শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন সহ একাধিক ব্লক নেতৃত্ব। সভামঞ্চ থেকে সাংসদ খলিলুর রহমান বলেন, বাংলার মানুষ কাজের খোঁজে বাইরে যায়, পরিবার চালায়, অথচ বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের সঙ্গে আচরণ করা হচ্ছে অপরাধীর মতো। তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে শারীরিক ও মানসিকভাবে নিগৃহীত করা হচ্ছে। আমরা এই অপমান মেনে নেব না। বাংলার গরিব শ্রমিকদের সম্মান রক্ষায় তৃণমূল শেষ পর্যন্ত লড়বে। তিনি আরো বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটাই বার্তা দিয়েছেন, নিজেদের ভাইদের জন্য রাস্তায় নামুন, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলুন। আজকের এই সভা সেই বার্তারই প্রতিফলন। সম্মতি নগরের এই প্রতিবাদ সভা আরো দেখিয়ে দিল, বাংলা শ্রমিকদের বিরুদ্ধে কোনো অন্যায় হলে তা রুখে দাঁড়াতে প্রস্তুত তৃণমূল কংগ্রেস, নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সৈনিকেরা।
ষোলোই জুলাই বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে গিয়ে যেভাবে উৎপীড়ন হচ্ছে, বিশেষ করে উড়িষ্যা, আসাম, ছত্তিশগড় বা দিল্লির কিছু এলাকায় বা মহারাষ্ট্রের কিছু এলাকায়, তার প্রতিবাদে আমাদের জননেত্রী, আমাদের রাজ্যের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কলকাতার রাজপথে যে হেঁটে যে প্রতিবাদ জানাচ্ছেন, আমরাও প্রতিটি বাংলার সাংগঠনিক জেলায় প্রতিটি বিধায়ক, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পৌর বা পৌরপিতা, উপপৌরপিতা, কাউন্সিলর, সর্বস্তরের নেতৃত্ব, এমনকি যারা শিক্ষিত গুণী সমাজ, তিনারাও শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বই আজকে হেঁটে আমরাও আমাদের মুখ্যমন্ত্রী, আমরা তিনারকে উৎসাহ দেওয়ার, তিনাকে পাশে থাকার আমরাও জঙ্গিপুর সাংগঠনিক জেলায় তার প্রতিবাদ, আমরাও সেই প্রতিবাদ জানালাম। আজকে এই প্রতিবাদ সভায় আমাদের জেলার একমাত্র নেত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব, তিনি নেতৃত্ব দিয়ে আমাদের সঙ্গে নিয়ে চলেছেন। সেই সঙ্গে বিধায়ক মনিরুল ইসলাম, আমিরুল ইসলাম, হিমানি বিশ্বাস, মোহাম্মদ আলী সাহেবও সঙ্গে ছিলেন এবং পৌরপিতা মফিজুল ইসলাম এবং পৌরপিতা এবং বিভিন্ন ব্লকের ব্লক সভাপতি, বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতিবৃন্দ, শাখা সংগঠনের জেলা ব্লক সভাপতিবৃন্দ এবং সকল নেতৃত্ব, সেই সঙ্গে মিডিয়া সহ পুলিশ প্রশাসনের সকলেই ছিলেন। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আগামী দিন তৃণমূল কংগ্রেস এইভাবে ঐক্যবদ্ধভাবে থেকে মানুষের কাজ করবে, সেই আহ্বান করব।
আজকে কতটা পথ হাঁটলেন?
হ্যাঁ, আজকে বলতে পারি তিন কিলোমিটার,
আজকে কতটা পথ হাঁটলেন? ঠিক আছে। আজকে যোগদান কতটা জন করলো?
প্রায় সব মিলিয়ে সাতশো জনের।
ঠিক আছে, ধন্যবাদ।